প্রেম করতে গিয়ে ধরা পড়েছে, আর এখানে দর্শক প্রেমের কত মানুষ।
Hello guys, welcome back to Ld series short video. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মেকআপ করতে বসে পড়েছি। তার আগের ফুটেজগুলো কিন্তু আমার অনেকগুলো ডিলিট হয়ে গেছে। জানি না কীভাবে মেকআপ করার শুরু ভিডিওগুলো, মেকআপ করার ভিডিওগুলো এখন আর কোনো ক্লিপই আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু মেন ফুটেজগুলো কিন্তু রয়ে গেছে আমার কাছে। এটাই অনেক।
না না, আমাকে বাইকই নেই, সাইকেলই নেই। আরো বেশি কষ্ট হচ্ছে।
আর একজন শুয়ে আছে, রাখির কোনো খবর নেই। রাখি আসলেই দেখাবে মজা। এ মজা করছে রাখি, বেচারা ওদের কষ্ট পাচ্ছে।
সবাই চলে এসেছে, শুধু রাখি আর অর্পিতা দিয়ে ওখানে বসে রয়েছে।
জানি না ওরা এতটা কি মজা পাচ্ছে ওখানে বসে বসে, যেহেতু গরম অনেকটা, এর জন্য আমরা সবাই চলে এসেছি।
আদে ওদের ওদের সামনে কুলার রয়েছে, আর আমাদের সামনে যেখানটা বসলাম হাওয়া আসছিল না, কিছুই ছিল না।
তো চলো কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা যাব, তারপরে নাকি র্যাম্পে হাঁটতে হবে, দেখি কোথায় হাঁটি, তারপর দেখছি ব্যাপারটা।
বাচ্চাদের র্যাম্পে হাঁটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু আমাদেরকে স্টেজের মধ্যে ডাকা হচ্ছে। চলো তোমাদেরকে সেটাও একটু দেখিয়ে আমরা কী কী করলাম স্টেজে।
Riya Bhattacharya and Bibhas, Dola and Liton, Riya and Kishanur, Jeet and Nishita, Arpita Mallick, Rahul Mishra and Basanti. এবং এদের প্রত্যেকের হাতে মেমেন্টো তুলে দেওয়ার জন্য আমি সিমি তরফদারকে অনুরোধ করবো এগিয়ে আসার জন্য। একটু জোরে হাততালি হবে আমাদের এই ফেমাস ইউটিউবারদের জন্য যারা আজকে এখানে উপস্থিত। বলা বাহুল্য যে এদের সাহায্যেই আমরা এমন বেশ কিছু অজানা তথ্য নিমিষের মধ্যে ফোনের মধ্যে দেখতে পেয়ে যাই এবং তার রিভিউ অর্থাৎ কোথায় গেলে কি পাবো সেই প্রত্যেকটা জিনিস আমাদের কাছে যারা পুঙ্খানুপুঙ্খভাবে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরে তাদের প্রত্যেককে আজকে আমরা এখানে একে একে সম্মান জানাবো।
দেখতেই পাচ্ছ আমরা স্টেজের মধ্যে উঠে গেছি। এখানে কিন্তু সবার হাতে একটা করে মেমেন্টো তুলে দিচ্ছে। দেখো আমি আর বরমশাই মিলে কিন্তু স্টেজের মধ্যে উঠে কিন্তু একটুখানি Ramp walk করে নিলাম। সবাইকে কিন্তু এটা করতে হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই শাড়িটা পরে ঠিক কেমন লাগছে, কারণ এই প্রথমবার কিন্তু ব্ল্যাক কালারের আমি কোনো শাড়ি পরছি বিয়ের পর। আর হাতের ব্লাউজটা দেখো, ব্লাউজের পাটটা উঠে রয়েছে বলে কিরকম একটা লাগছে। যাই হোক দেখো এখানে কিন্তু চিলড্রেনদের জন্য কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তাই চিলড্রেনদের কিন্তু যে ফাইনাল হয়েছে উইনার, তাকে কিন্তু একটুখানি গিফটও দেওয়া হচ্ছে, মেমেন্টো তুলে দেওয়া হচ্ছে।
অনেকটাই রাত হয়ে গেছে, এখন ঘরে যাব। ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে ঘুমাবো। বিভৎস ঘুম পাচ্ছে, মুখটা আগে একদম ক্লিন করতে হয়, মানে কখন থেকে মেকআপ নিয়ে আসি, আমার ভালো লাগছে না আমার। তো চলো সবাইকে গুড নাইট। Good night.
ওয়াশরুম, আর এই হচ্ছে আমাদের হোটেলের অ্যাম্বিয়েন্স। আর বাইরে পুরো কই গেল অন্ধকার, কারণ রাত হয়ে গেছে।
রাত্রেবেলা ঘুমিয়ে পড়ার পরে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই ব্রেকফাস্টের টাইম চলে গেছে। তাই আমরা একবারে লাঞ্চ করে বেরিয়ে যাবো বেলা শেষে পার্কে। দেখো সবাইকে বাই বাই করে এখন চলে যাবো।
টাটা হুলদা, টাটা। হ্যাঁ পুচকু, হ্যালো। আর ও আর তাকায় না,
ও কোলে বসে আছে, কখন নামবে,
মজা করছে। তো চলো এখন যাওয়া যাক সবাই মিলে। আর এখানে সবাই রয়েছে। হ্যালো, আর কখন যাবি বাড়িতে? চ,
তুমি যখন দয়া করবে বেবি।
হুম, ঢং ঢংনি বুড়ি।
এখন আমাদের চেক আউটের পালা, আর চেক আউট কমপ্লিট হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমরা বাড়ি যাচ্ছি না, কিন্তু এখন আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি যেখানে ঘুরবো।
একটা হল রুম বুক করা হয়েছে, বুক করে সবকিছু পায়েল ডিসাইড করেছে। আমরা এখন সেখানেই যাবো, সবকিছু ও জানে। বাবা কালকে ঢুকেছি আর আজকে এই সময় বেরোলাম, আর আর বাইরে বেরোইনি আমরা।
এই এখন বাইরে বেরালাম, মানে একদিন পরে,
আর হ্যাঁ, মনে হচ্ছিল যে কালকে এসেছি, মনে হচ্ছে মানে কতদিন হয়ে গেছে।
কতদিন হয়ে গেছে মনে হচ্ছে না তিন চার দিন হয়েছে এসছি,
হ্যাঁ,
মনে হচ্ছে সত্যি বলছি জানো প্রায় এক সপ্তাহ এসেছি, আর এখানে থাকা খাওয়া যে লেভেলের হয়েছে সিরিয়াসলি অন্যরকম, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
এখন অটো করে চলে এসেছি পায়েলের সাথে, পায়েলদের বাড়িতে। এখানে ব্যাগপত্র রেখে যাই না কোথায় ঘুরতে যাবো। তো চলো এখান থেকে যাওয়া যাক। এই যে কোন স্টার ভগবান জানে। ও এইটা ভালোই ভালোই আছে, ফাইভ স্টারই। হ্যাঁ
আর দেখো সবকিছু
বন্ধ, মানে এটা বন্ধ রুম এতদিন থেকে। কতদিন পরে মানে সবাই বলেছে, মানে যার বাড়িতে আমরা এসেছি তারা মোটামুটি ছয় সাত বছর হয়ে গেছে এখানে থাকে না, তো আমরা অনেকদিন পর এই রুমটা খোলা হবে। তো চলো কি লিখেছে দেখো, এই এই দেখো, জগতের প্রত্যেক রমণী তোমার জননী, মনে রাখো আমরা কে। ফেলেছি আম দেখে ফেলেছি।
দেখলি কি করে এটা?
আর আমি ভিডিও তুলে দিয়েছি।
খুব ভালো কাজ করছিস, thank you. হ্যাঁ টোটো টোটো টোটো, চল
আমাকে ভালো লাগছে না, ওটা আমি ছাড়িয়ে দেবো ওকে, দে। ওঠো ওঠো,
উঠে যা, উঠে যা, যেখানে উঠবি ওঠ। এই যা, তোরা গেলে যা, না গেলে না। চলো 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 চলো। এই যে দিদা টিকিটটা, চালিয়ে। এই বাচ্চাদের দিকে ঢুকছো কেন তোমরা? ইয়ার্কি নাকি? চলো পার্কে ঢুকে গেছি অলরেডি। ও এটা লুডো খেলছে, ও না আমাদের লোক না, না ঠিক আছে ঠিক আছে। দাঁড়া, আজ করবো হলুদের পাপড়ি মাখা।
তাই মাখা।
চলো এখানটায় কি ঘুরবো সেটাই ভাবছি। না কেন রে? কি বাবা আমগুলো কি ছোট ছোট রে?
তিন মাস হয়েছে বিয়ে করেছে এরা, আর এখন দেখো রোমান্টিক ফটো তুলতে ব্যস্ত। আর আমার বরটা ওই যে এই অবস্থা, আমার বরটার একটাও ফটো তুলছো না। হুম, আর এই হচ্ছে আমাদের সুন্দর একটা ক্যামেরাম্যান, যে খুব সুন্দর ক্যামেরা দিয়ে ফটো তুলে দিচ্ছে। সুন্দর ফোন দিয়ে সুন্দর ক্যামেরা, না সুন্দর ফোন দিয়ে সুন্দর ফটো, তাই তো?
আর বুকের উপর হাতটা দে। হ্যাঁ,
ও সেই লাগছে সূর্যটা, জ্বলেই গেল সূর্যটা, সুন্দর করতে গিয়ে জ্বলে গেছে। যাই হোক, এবার আমার অবস্থা এই যে বসে আছি আমি, জায়গা নেই বসার। প্রেম করতে গিয়ে ধরা পড়েছে, আর এখানে দর্শক প্রেমের কত মানুষ, ইস লজ্জা নেই এদের। ওই যে পালাচ্ছে আমার বরটাকে নিয়ে।
ক্যামেরার বাইরে চলে যাবে।
কি রে অর্পিতা দি, কি দেখিস?
নিয়ে গেল চিন্তায়, স্বামী চিন্তায়।
এরা সবাই দেখছে আমার বরটাকে নিচে, যে একজনের বউয়ের প্রেম দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এই যে পালাচ্ছে।
সকাল থেকে আমাকে দিয়ে
কি করছিস তোরা?
আমার আর বেবি পরকিয়া পর্ব
ফ্রিতে কিছু হয় না, ফ্রিতে কিছু হয় না, পেমেন্টটা দিতে হবে সাগরদা।
তারপরে লোকে কমেন্ট করবে কি বলতো, সত্যিকার এটা হবে,
বর পালাচ্ছে আর উনি ভিডিওই করে যাচ্ছে, কোনো ইয়ে নেই, স্টেপ নেই।
এগুলো বলা যাবে না।
এই কি রে
এখানে একটা কেস ঘটেছে দেখেছিস? বর পালাচ্ছে, ইনি এনার কোনো মায়ে নেই,
তোর বর নেই ভাই, তোর বর আর তোর নেই রে তনু।
পালাবে না, বরের দূরত্ব কতটুকু জানো?
তোর আর বর নেই রে তনু।
মনা কি সব বলছে দেখো ওরা আমাকে।
ওরা জানে না যে বরের দূরত্ব, বর যে একটা গন্ডিতে আছে সেটা তো জানে না।
এই দেখ তোর বর সত্যি সত্যি পরকিয়া করে।
এই যে এই যে এই যে এই যে এই যে দিয়েছে আমার বরকে একদম, কি দিয়েছে ঠোঁটে মুছেছে দেখ না।
এগুলো বলা যাবে না অন ক্যামেরায়। দিনের বেলাটা একরকম ছিল আর রাত্রে বেলাটা দেখো পুরো আলাদা। বেশ খুব সুন্দর লাগছে জায়গাটা। এই এই আস্তে আস্তে কর, কি করছিস তোরা এগুলো?
কি করছিস তোরা দুজনা? কি করছিস তোরা দুজনা?
হ্যাঁ কি করছিস
দেখে আমি করি।
অসভ্য ছেলে।
হ্যাঁ অর্পিতা তুই আর আমি।
এই এগুলো, আরে এগুলো ওটা করা বারণ ছোটদের, এগুলো দেখেছো, এগুলো ছোটদের বলছি, ছোটদের এক্ষুনি লাঠি নিয়ে তাড়া দিল। চল আর ব্যায়াম করতে হবে না, এবার নামো, বহুত হো গায়া।
নাম নাম নাম।
এই ওরা করবে, ওরা ব্যায়াম করতে এসছে। এই দেখ ও চলে এসছে কোথা থেকে দেখেছো? মা নেমে যাও মা, নামো নামো।
আসলে এরকম হবে
ওইটা চড়বে। এ না, এটা দেখে মনে হচ্ছে যে ক্যামেরা করে না ব্যাক অ্যাঙ্গেলে।
হুম
আর দাঁড়িয়ে
পড়বে পড়বে কিন্তু পড়বে, দুম করে পড়বে। আর এত
Malda য় এসে দেখো এখানে কিন্তু Malda থেকে আমরা মোমো খেয়ে নিচ্ছি, আর এই মোমোটা কিন্তু একটাই এত বড় সাইজ। আমি প্রথমবার কিন্তু এত বড় একটা মোমো ট্রাই করছি, তাই একটুখানি কেটে নিয়েছিলাম যেন সবাই মিলে একসাথে ট্রাই করতে পারি। দেখো সবাই মিলে তো নর্মাল মোমো নিয়েছে, আর আমি কিন্তু এই মোমোটা নিয়েছি। আর এই মোমোটার নামটা কিন্তু আমি ভুলে গেছি। মোমোর ভেতরে কিন্তু ছিল ডিম, ডিমের সঙ্গে কিন্তু একটুখানি ম্যাগিও ছিল। নতুনত্ব জিনিস বেশ কিন্তু ভালো লাগছিল আমাদের এটা ট্রাই করতে।
তো আমরা যেহেতু Malda এসেছিলাম তো একটুখানি শপিং মলের জন্য ঘুরতে বেরিয়েছি। আর এদেরকে দেখো কি হচ্ছে তোর, এখন যাবো না, পরে পরে,
বাজার কলকাতা যাবে। তুই আমাকে ভিডিও ক্লিপটা দিয়ে দিস, আমার ফোনে চার্জ নেই।
লজ্জা করে না বলতে। তো এবার এই এবার আমরা ঘুরবো আর একটুখানি খাওয়া দাওয়া করবো।
হ্যালো গাইস, এখন আমরা শপিং মলে যাব।
তো চলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ভুলভাল বলছে। আগের ক্লিপ পরে, পরের ক্লিপ আগে দেবে।
আর খাবি না মোমো ছাড়া কিছু খাবি না?
যেহেতু Malda এসে একটুখানি Malda টাউনটা একটুখানি ঘুরে নি হালকা করে।
ম্যাগি নিয়েছে নিকিতা।
Malda র আমি তো গেলাম না রে নিকিতা।
Malda র বলবো তোমাদের এই কটা দিন এতটা মজা কাটিয়েছি, এতটা মজা কাটিয়েছি, আর Malda ঘুরেছি সেটা তোমাদের দেখিয়েছি। আর নেক্সট ভিডিও আসছে, আমরা মসজিদে যাচ্ছি, আরো অনেক জায়গায় যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও, আর অবশ্যই তোমরা কমেন্ট করে সেটা বলে দিও যে খারাপ লাগলে সেটাও বলো, ভালো লাগলে সেটাও বলো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।